মানুষ সব সময় নিজের সুবিধা মতোই ভাবে। যেমন একজন মিষ্টি বিক্রেতা সব সময় ভাবে, আমি তো মিষ্টি খাই না, তাই মিষ্টিতে ভেজাল দিলেও আমার কিছু যায় আসে না। বেকারির মালিক ভাবে, আমি তো নিজের দোকানের বিস্কুট খাই না, তাই পচা ডিম আর ময়দা দিয়ে বানালেও সমস্যা নেই তো। ফল বিক্রেতা ভাবে, আমি তো নিজের দোকানের ফল খাই না, তাই কেমিক্যাল দিলে আমার কি যায় আসে। মাছ বিক্রেতা ভাবে, এই মাছ তো আমি খাবো না, একটু ফরমালিন দিলে ক্ষতি কি? কিন্তু দিনের শেষে মিষ্টি বিক্রেতা মিষ্টি বিক্রি করে বিস্কুট, ফল, মাছ কিনে বাড়িতে ফেরে। বেকারির মালিক বিস্কুট বিক্রি করে মিষ্টি, ফল, মাছ কিনে বাড়িতে ফেরে। ফল বিক্রেতা ফল বিক্রি করে মিষ্টি, বিস্কুট, মাছ কিনে বাড়িতে ফেরে। মাছ বিক্রেতা মাছ বিক্রি করে ফল, বিস্কুট, মিষ্টি কিনে বাড়িতে ফেরে। তাহলে এখানে কি প্রমাণ হলো? প্রমাণ হলো যে একজন অন্যজনের দেওয়া বিষ খাচ্ছে প্রতিনিয়ত, নিজের হাতে নিজের পরিবারকে ধীরে ধীরে বিষ খাওয়াচ্ছে। ভেবেছিল কেবল অন্যের ক্ষতি করছে, কিন্তু শেষে সবারই ক্ষতি হচ্ছে। এক ভয়ঙ্কর বৃত্তে ঘুরছে সবাই। নতুন বাস্তবতা হলো, এখন ভেজালের প্রভাবে শুধু অসুস্থতাই নয়, ক্যান্সার, ডায়াবেটিস, লিভার, কিডনি দিনে দিনে বিকল হয়ে পড়ছে। এমনকি পরবর্তী প্রজন্ম জন্ম নিচ্ছে দুর্বলতা ও জেনেটিক রোগে। একজনের ভুলের বা লোভের সিদ্ধান্ত হাজারো মানুষের স্বাস্থ্যের ক্ষতি করছে। সমস্ত রকমের ভয়ঙ্কর রোগ ছাড়াও পরবর্তী প্রজন্মও জন্ম নিচ্ছে দুর্বল ও জেনেটিক রোগ সঙ্গে করে। সবশেষে আমরা জানলাম, অন্যের ক্ষতি করে কেউ কখনো লাভবান হয় না। সমাজের প্রতিটি সদস্য একে অপরের উপর নির্ভরশীল। মনে রাখবেন, একজনের ভেজাল সবার ক্ষতির কারণ হয়। তাই ভেজাল নয়, সততাই হোক ব্যবসার মূলনীতি।